কিছু নেই, ফাঁকা। ওরা মনে করছে ইলেকশন কমিশনকে এসব করে সিআইএসএফ সিএসএফ দিয়ে আর ডেড বডির ওপর দিয়ে হেঁটে হেঁটে যে ইলেকশন করবে, ওদের কোথাও কিছু নেই। এখন তো শুধু ট্রেলার দেখছেন, কত ছেলে দেখতে পাচ্ছেন চারিদিকে, কত মানুষ দেখতে পাচ্ছেন ক্যাম্পে ক্যাম্পে।
SIR নিয়ে বিজেপিকে তুলোধোনা করলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শনিবার ডোমজুড়ের বাঁকড়া বাজারে একটি SIR সহায়তা কেন্দ্রে আছেন সাংসদ। এদিন তিনি বলেন, এখন ট্রেলার দেখছেন, তাতেই এত লোকের ভিড়। ভোট এগিয়ে এলে আরও হাজার হাজার মানুষকে দেখবেন। বিজেপির কিছু নেই, সব ফাঁকা। শুভেন্দু অধিকারীকে মাটিতে শুইয়ে দেওয়া হবে। এদিন তিনি আরও বলেন, SIR নিয়ে ভয়ের কোনো কারণ নেই, আপনারা শুধু ফর্ম ফিল করুন, বাকিটা আমরা বুঝে নেব। কোনো বৈধ নাগরিকের নাম বাতিল হতে দেব না। আপনারা দেখছেন Online Bharat news.
যে ফর্ম বিলি হয়ে গেছে 75%, সেই এর মধ্যে অনেক অপশান আছে। এইখানে অপশান যেরকম আছে যে আপনি যখন ভোটের নাম তুলছেন, আপনাকে 2002 সালে যাদের ভোটের নাম আছে সেই ভোটের নাম আপনাকে দেখতে হবে, তাকে লিঙ্ক করে সেই হয়তো অনলাইন থাকে নামটা দেখে নেবেন, যাতে কোনো রকমভাবে ডেথ সার্টিফিকেটের নামে এদিক ওদিক না হয়। এইটা বলে আমাদের সংসদ এসে গেছে। তাই
সেটা হচ্ছে দুটো, বাঙালদের নাম কাটা আর মুসলিমদের নাম কাটা। আমরা এটা বন্ধ করব। পশ্চিমবাংলায় এখন ঘটি বাঙাল নেই, এক কাট্টা হয়ে নাম লিখিয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই, সেটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আর ওদের যে টার্গেট, যে মাইনরিটি কমিউনিটির লোকদের ভোট কাটবো, একটা কাটতে দেবো না বলে দিলাম। আপনারা শুধু এখানে আপনাদের কাজগুলো যেগুলো আছে ফর্মগুলো ফিল আপ করে দেবেন, তারপর যদি কাটে সুপ্রিম কোর্ট পর্যন্ত কিভাবে লড়তে হয় কল্যাণ ব্যানার্জি দেখিয়ে দেবে। কেউ কোনো চিন্তাই করবেন না, কোনো চিন্তা আপনারা করবেন না। এই বাঁকড়া 1 2 3 কেউ একটা লোকও চিন্তা করবেন না। আমরা যতক্ষণ আছি, মমতা ব্যানার্জি যতক্ষণ আছে, একটা লোকের। তখন হরিয়ানাতে যে কিছু লোক ভোটার হয়ে গেল, এবার হরিয়ানার পর যখন বিহারে ভোট হচ্ছে, তখন হরিয়ানা থেকে ভোটার লিস্ট থেকে নাম ডিলিট করিয়ে দিয়ে বিহারে এসে চলে এলো, আবার বিহার হয়ে গেল। এরপর পশ্চিমবাংলায় আসার চেষ্টা করতে, ওইটাকে কেটে দিতে হবে। ফ্লাকচুয়েটিভ ভোটার বিজেপি তৈরি করেছে, যেখানে নির্বাচন হবে সেখানে তারা এই ভোটার লিস্টে নাম দেবে, এবং সেটা অ্যাক্টিভ কোঅপারেশন অফ ইলেকশন কমিশনের কোঅপারেশন। আমাদেরও সেই জায়গায় রুখে দাঁড়াতে হবে। আপনাদের যে কাজটা আছে শুধু করে দিন, ভোটার এনুমারেশন ফর্ম আছে, এই আছে, ফর্মগুলো ফিল আপ করে নিয়ে জমা দিন। তারপর বাকি কোথাও কোনো লোকই নেই, কোথায় করেছে একটা, কিছুই নেই, কিছু নেই, ফাঁকা।
বিরোধীদের কোনো বিএলএ দেখা যাচ্ছে না আপনার।
ওরা মনে করছে ইলেকশন কমিশনকে এসব করে সিআইএসএফ সিএসএফ দিয়ে আর ডেড বডির ওপর দিয়ে হেঁটে হেঁটে যে ইলেকশন করবে, ওদের কোথাও কিছু নেই। এখন তো শুধু ট্রেলার দেখছেন, কত ছেলে দেখতে পাচ্ছেন চারিদিকে, কত মানুষ দেখতে পাচ্ছেন ক্যাম্পে ক্যাম্পে। এ তো শুধু ট্রেলার। ইলেকশন আসুক না, মাটিতে শুইয়ে দেবো, ওই শুভেন্দু অধিকারী মাটির ভেতরে ঢুকে থাকবে। বুঝে নিক, আমাদের কিছু করার নেই। ও কোন দিন সুরে ছিল?
বিজেপি অভিযোগ করছে বহু জায়গায়
বিজেপির এমএলএ আমাদের কাছে তো অনেক কমপ্লেন আছে, বিজেপির লোকেরা ফর্ম দিচ্ছে।
মানুষ আসছে, কি বার্তা দেবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস মানুষের সহযোগিতা করার জন্য সবসময় বদ্ধপরিকর। মানুষের SIR form কীভাবে ফিল আপ করতে হবে তার জন্য তৃণমূল কংগ্রেসের যারা ট্রেনিং প্রাপ্ত আছে, বিএলএ রয়েছে, বিএলএ 2 আছে, তাদের সঙ্গে সহযোগিতা করছে আমাদের আরও গোটা 5-6 জন করে, প্রায় 25 জনের একটা টিম আমাদের বুথে বুথে কাজ করছে। আর আমাদের এটা সেন্ট্রাল ক্যাম্প, বাঁকড়া 1 নম্বর অঞ্চলের সেন্ট্রাল ক্যাম্প এখানে আছে। যদি কোনো রকম বুথে কোনো সমস্যা হয় আমাদের সেন্ট্রাল ক্যাম্পে তারা যোগাযোগ করবে। মানুষের সঙ্গে সবসময় তৃণমূল কংগ্রেস ছিল, আছে, থাকবে, এটুকু বলতে পারি।
কি বার্তা 26-এ?
26-এ কি হতে চলেছে, এতে বিজেপি বুমেরাং হয়েছে SIR করে। আপনারা লিখে আজকের দিনে লিখে রেখে দিন, বিজেপি ভেবেছিল SIR করে বাংলা থেকে 77 থেকে তারা সরকারে আসবে। আজকে আপনারা লিখে রাখুন, 77 থেকে তারা জিরো হয়ে যাবে। মানুষ যেভাবে ভয় পেয়েছে, বিশেষ করে মতুয়া সম্প্রদায়, বাঙাল, ওরা তো আপনারা দেখেছেন আসামে যেভাবে মানুষকে জেলে পোড়া হয়েছে SIR এর নাম করে, আগামী দিনে বাংলায় সেটা করতে চলেছে। মানুষ সেটা বুঝতে পেরে গেছে। মানুষ তার রায় 2026 নির্বাচনে দেবে। আগামী দিনে বিজেপি বিরোধী দল হিসেবে তারা স্বীকৃতি পাবে না বিধানসভায়, এটুকু বলতে পারি।
এই ভোটার যারা ফর্ম ফিল আপ করছে,
আমার বার্তা বলতে 2026 যে নির্বাচন, সেইটা মনে এসিআরের আমাদের ট্রেলার চলছে। যেরকম মানুষের উৎসাহ, সেই উৎসাহের সাথে SIR নাম তোলার প্রস্তুতি নিয়েছে। আমার মনে হয় 26-এ যে কী হবে বলা মুশকিল।
তা মানুষকে এই অনেক লোক আছে ফর্ম নিয়ে ঘুরছে, টেনশনে আছে, কি বলবেন?
না, টেনশানে নেই, যেহেতু প্রচুর মানুষ মানুষকে সহযোগিতা করার জন্য আছে, এলাকা এলাকা ক্যাম্প আছে এবং প্রত্যেকটা এলাকায় 20 থেকে 25টা ইয়াং ছেলে সহযোগিতা করার জন্যে তারা ঝাঁপিয়ে পড়েছে। মানুষের বিভ্রান্ত হবার কোনো জায়গা নেই।
এবং আমরা কেন্দ্রের পক্ষ থেকে
আর কিছু বলবে?
সেন্ট্রাল ক্যাম্প হলো অঞ্চলে, সেটা মাননীয় সংসদ আজকে উদ্বোধন করে গেছে।
এই ক্যাম্প কতদিন চলবে?
এক মাস চলবে।
ঠিক আছে।